আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের সামনে আজকে একটি কোম্পানি নিয়ে হাজির হলাম। তো আমাদের বাংলাদেশের মানুষ অনেকেই আপনার দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী, তো সঠিক কোনো মাধ্যম পাচ্ছে না, কারণ অনেকেই আপনার বিভিন্নভাবে ধোঁকা খাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। ওই গ্রাম থেকে লোক আসে আপনার বিভিন্ন অফিসে টাকা পয়সা দিয়ে আপনার ধরা খাচ্ছে, টাকা পয়সা দিচ্ছে কিন্তু পাসপোর্ট জমা দিচ্ছে কিন্তু টাকাও পাচ্ছে না, পাসপোর্টও পাচ্ছে না, আবার দেশের বাইরে যেতে পারতেছে না। এমন ঘটনা আমাদের গ্রামগঞ্জে অনেক ঘটতে, মানে ঢাকা শহরে অনেক ঘটতেছে। তো যারা গ্রামের মানুষ তারা অনেকে জানেন। তো আজকে আপনাদের সামনে আমি একটি কোম্পানির বিষয় নিয়ে আলোচনা করব। এটা আপনার হলো বেলারুশ দেশের জন্য। আমাদের বাংলাদেশের মানুষ অনেকে বেলারুশ যাওয়ার জন্য আগ্রহী, বেলারুশে যাওয়ার জন্য আগ্রহী। তো বেলারুশে যাইতে গেলে আপনার কিছু কাজ আছে, কিছু নিয়মকানুন আছে, এসব যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই যেতে পারবেন। তো আপনারা অবশ্যই থাম্বনেইলে দেখছেন যে একটা ডিমান্ড ডিমান্ড লেটার, বেলারুশ দেশের একটা ডিমান্ড লেটার। এইসব ডিমান্ড লেটার কিন্তু আপনার যারা যাত্রী আছে বা যারা গ্রামের দালাল আছে বা মানে গ্রামে যারা বিভিন্ন অফিসে লোক দেওয়া থাকে ওদের কাছে কিন্তু এগুলো থাকে না। যেমন এই যে একটা পেপার, এই পেপারগুলো কিন্তু ওদের কাছে থাকে না, যে সরাসরি কোম্পানির রিকোয়ারমেন্ট এটা কিন্তু ওরা পান, আর ওদেরকে কিন্তু দেখানো হয় না। তো আমরা যে কাজগুলো করে থাকি এটা হলো আপনার সরাসরি কোম্পানি, কোম্পানি টু অফিস, সরাসরি কোম্পানি টু অফিস আমরা এই মাধ্যমে কাজগুলো করে থাকি। তো আজকে যে কোম্পানি আপনার বেলারুশে যে কোম্পানি নিয়ে আলোচনা করব তা হলো আপনার CBITAHAK কোম্পানি। CBITAHAK কোম্পানি নিয়ে আলোচনা করব এবং এখানে কোন কোন ডিপার্টমেন্টে আপনার কর্মী নিবে সেটা নিয়েও আপনাদের সামনে আলোচনা করব। তো আমার কথা হলো, এখন যারা দেখতেছেন, আমার কথাগুলো শুনতেছেন এবং নেক্সট টাইমেও যারা শুনবেন, আমি সকলের উদ্দেশ্যে বলবো, আর বিশেষ করে আমাদের ময়মনসিংহ অঞ্চলের যারা আছেন আমি তাদের উদ্দেশ্য বেশি করে বলবো যে আমাদের ময়মনসিংহ অঞ্চলের যারা ভাই বোন আছেন, যারা দেশে বাইরে যাওয়ার জন্য আগ্রহী, তারা অবশ্যই আমার সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবে, কারণ আমার বাড়িও ময়মনসিংহের ত্রিশালে। তো যাই হোক, আজকে যে ডিমান্ড লেটার আছে এটা হলো আপনার CBITAHAK কোম্পানির ডিমান্ড লেটার। এখানে আপনার কি কি কাজে লোক নিবে এটার বিষয়ে আছে এবং কি কি ওনারা দিবে তার বিষয়েও আলোচনা আছে। মানে সব একটা ডিমান্ড লেটারে সমস্ত কিছুই আপনার ওনারা দেয়া থাকে, ওনারা সমস্ত কিছুই এটার মধ্যে উল্লেখ করে দেয় আর কি। যে সকল কোম্পানি লোক নেয় ওই কোম্পানি সমস্ত কিছু এটার মধ্যে দেয়া রাখে। তো এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিবে। এক নাম্বার হচ্ছে আপনার টেইলার, যারা টেইলারিং কাজ জানেন মানে সেলাই করতে পারেন এদের নিবে। তো এদের বেতন হবে আপনার ছয়শো থেকে আটশো ইউরো। এখানে আপনার দেখেন ভালোভাবে লেখা আছে আপনার ছয়শো থেকে আটশো ইউরো।
আর আপনার লোক নিবে সুইং মেশিন অপারেটর। তো গার্মেন্টস সেক্টরে যারা কাজ জানেন তারা অনেকেই সুইং অপারেটর কি তারা অবশ্যই বুঝেন যে গার্মেন্টস সেক্টরে আপনার কর্মী নিবে আপনার সুইং মেশিন অপারেটর, আপনার প্লেন মেশিন আছে, ওভারলক আছে, ফ্যাট ব্লক আছে, কাঞ্চা আছে, চেইন স্টিচ আছে, এইসব মেশিন যারা চালাইতে পারেন, হোল বাটন মেশিন যারা চালাইতে পারেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। কারণ আমার কথা হলো যে যারা দেশের বাইরে যাবেন সরাসরি এমন কোম্পানির ডিমান্ড লেটার দেখা যাইবেন, তাতে আপনার জন্য অনেক ভালো হবে। আর আপনারা যারা বিভিন্ন এজেন্সিতে যান, কাগজপত্র জমা দেন, পাসপোর্ট জমা দেন অথবা আপনারা টাকা পয়সা জমা দেন, তাদেরকে অবশ্যই বলবেন যে যে কোম্পানি আপনাদের নিবে, যে কোম্পানি আপনাদেরকে নিবে সেই কোম্পানির ডিমান্ড লেটার বা রিকোয়ারমেন্ট কি আছে এটা আপনারা দেখে তারপর টাকা পয়সা লেনদেন করবেন, এটা আপনাদের জন্য অনেক ভালো হবে। তো যাই হোক, আমি যে বিষয়ে আলোচনা করছিলাম যে টেইলর নিবে আপনার বিশ জন, আপনার বেতন হবে আপনার ছয়শো থেকে আটশো ইউরো। আর সুইং মেশিন অপারেটর নিবে আপনার, এখানে আপনার লোক নিবে বিশ জন, বেতন হবে আটশো ছয়শো থেকে আটশো ইউরো। পরে হচ্ছে আপনার স্টোর কিপার। স্টোর কিপারের কাজ তো জানেন, কারণ যারা সুইং মেশিন চালাতে পারেন তাদের আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে না। আর যারা স্টোর কিপার তাদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা লাগবে। যারা স্টোর কিপার তাদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আর এখানে আপনার স্টোর কিপার যারা তাদের বেতন হবে পাঁচশো ইউরো থেকে সাতশো ইউরো। তারপর হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান আছে আপনার ছয়শো থেকে আটশো ইউরো। ওয়াশিং অপারেটর, যারা ওয়াশিং এর কাজ জানেন তাদেরকেও নিবে আপনার পনেরো জন, এখানে আপনার পাঁচশো থেকে ছয়শো ইউরো। তো আমার কথা হলো ওয়্যার হাউস ওয়ার্কার আছে, ওয়্যার হাউস ওয়ার্কার আছে, এখানেও আপনার লোক নিবে পাঁচশো থেকে সাতশো ইউরো। তো আমি যে ডিপার্টমেন্টগুলো বললাম, আমার এই এই কাজে আমার লোক লাগবে বা আমি এই কাজের লোক আমি এই কোম্পানিতে CBITAHAK কোম্পানিতে আমি দিতে পারবো। যদি আপনারা কেউ আগ্রহী থাকেন এই সকল কোম্পানিতে যাওয়ার জন্য তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো এটা বেলারুশের জন্য। আর এখানে আপনার ভিসা হবে এক বছরের, এক বছরের ভিসা হবে, অবশ্য নবায়নযোগ্য। আর আপনার ওয়ার্কিং টাইম আছে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন, আট ঘন্টা সপ্তাহে ছয় দিন। ওভার টাইম আছে বেলারুশের শ্রম আইন অনুযায়ী।
মানে খাবার দিবে কোম্পানি, ডিউটি চলাকালীন খাবার দিবে, ডিউটি চলাকালীন কোম্পানি খাবার দিবে। তো এখন আমার কথা হলো যে আমাদের বাংলাদেশে যারা ভাই বাজার আছেন, বাংলাদেশে যারা ভাই বাজার আছেন, যারা দেশের বাইরে যাওয়ার জন্য অনেক আগ্রহী, বেলারুশে যাওয়ার জন্য অনেক আগ্রহী, আমি সেই সকল ভাইদের বলবো যে আপনারা CBITAHAK কোম্পানিতে যাইতে পারেন। আর CBITAHAK কোম্পানি আপনি এটা গুগলে চার্জ দিলেও আপনি পাবেন। আপনি গুগলে যদি চার্জ দেন, চার্জ করেন গুগলে, তাহলেও আপনি এটা পাবেন। আর এটার যা রিকোয়ারমেন্ট আছে আমি কিন্তু আপনার ওই থাম্বনেলে ছবি তুলে দিছি, আপনারা ওইটা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। আর এখানে যা যা নিয়মকানুন আছে সব আপনাদের মাইনা নিতে হবে যদি আপনারা এই কোম্পানিতে যান। আর অনেকেই বলছিলেন যে ভাই এই কোম্পানিতে যাইতে গেলে বা বেলারুশে যাইতে গেলে আপনার কেমন টাকা খরচ হবে। তো আপনি যদি বেলারুশে যান তাহলে আপনার টোটাল আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ যাবে। যদি বেলারুশে যান CBITAHAK কোম্পানিতে তাহলে আপনার টোটাল আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে, টোটাল আট লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। তবে আপনার পাসপোর্ট, ভোটার আইডি কার্ড এবং আপনার পাসপোর্ট সাইজ ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, এটি দিতে হবে। এবং সাথে জামানত বাবদ মিনিমাম জামানত বাবদ মিনিমাম পঞ্চাশ হাজার টাকা রাখতে হবে। আর এটা ফ্লাইট হবে আপনার সর্বোচ্চ তিন মাসে ইনশাল্লাহ ফ্লাইট হবে। তো যারা যাইতে আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এই কোম্পানিতে। এই কোম্পানিটা অবশ্যই অনেক বড়, আপনারা যদি গুগলে চার্জ দেন তাহলে অবশ্যই পাইবেন। আর আমার কথা হলো ময়মনসিংহের যে সকল ভাইরা আছেন তারা যে কোনো এজেন্সিতে যান অবশ্যই কোম্পানির ডিমান্ড লেটারটা আপনারা চাইবেন। কোম্পানির ডিমান্ড লেটার চাইলে আপনারা যে কোনো অফিসে যান, ডিমান্ড লেটার চাইবেন। যদি ওদের রিকোয়ারমেন্ট থাকে তাহলে অবশ্যই তারা আপনার কাছ থেকে টাকা পয়সা নিতে পারবে। তো আমার কথা হলো যে আমাদের বাংলাদেশে অনেক এজেন্সি আছে, আপনারা জানেন যে আপনার ঢাকা পল্টনে, আপনার মালিবাগে, আপনার উত্তরায়, গুলশানে, আপনার বিভিন্ন জায়গায় অনেক এজেন্সি আছে, অফিস আছে। তো সব অফিসই আপনার মনে করেন দেশে বাইরে লোক পাঠায়, আবার অনেক অফিসই আছে আপনার বাটপারি করে থাকে। তো যে সকল অফিস বাটপারি করে থাকে, আমি চাই যে আপনারা অবশ্যই লেনদেন করবেন, নিজের সব ডকুমেন্টস দেখে তারপর আপনারা লেনদেন করবেন, তাতে আপনাদের জন্যই ভালো হবে ইনশাল্লাহ। কারণ আমরা চাই না যে আমাদের বাংলাদেশের বা আমাদের ময়মনসিংহ অঞ্চলে কারো টাকা কোনো এজেন্সি বা কোনো দালাল ওরা মেরে দেয়, এটা আমরা চাই না। কারণ আমরা চাই আমাদের দেশের মানুষ দেশের বাইরে গিয়ে ভালো টাকা ইনকাম করুক, যারা দক্ষ আছেন তারাও গিয়ে ভালো টাকা ইনকাম করুক। আর বিশেষ করে যারা হাতের কাজ জানেন তাদের চাহিদা দেশের বাইরে অনেক। যারা হাতের কাজ জানেন তাদের চাহিদা দেশের বাইরে অনেক। তো আপনারা যারা কাজ জানেন না তারা বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রে কাজ শিখতে পারে। যেমন আপনারা জানেন যে বাংলাদেশ সরকার প্রতিটি উপজেলা জেলা পর্যায়ে আপনার বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কেন্দ্র চালু করছে। যেমন আমাদের ময়মনসিংহে আছে টিটিসি। টিটিসি সকলে চিনেন যে মাসকান্দার সামনে যে পলিটেকনিক, এটাতে আপনার অনেক ধরনের কর্মশিক্ষা। তো আমার কথা হলো যারা দেশের বাইরে যাইবেন তো তারা ওই জায়গা থেকে তিন মাস ছয় মাসের কোর্স করে তারপর অগ্রসর হন, তারপর অগ্রসর হন, অবশ্যই আপনাদের কাজে আসবে। কারণ হাতের কাজ জানা থাকলে আপনাদের বেতন অনেক বেশি থাকবে। যেমন এখানে দেখেন দেখা আছে সুইং অপারেটর, sewing machine operator, ওনার বেতন হচ্ছে আপনার ছয়শো থেকে আটশো ইউরো। আর টেইলারের বেতন হচ্ছে আপনার ছয়শো থেকে আটশো। আর স্টোর কিপার যারা থাকবে ওনার বেতন হচ্ছে পাঁচশো থেকে সাতশো। দেখেন একশো ইউরো কিন্তু কমে গেছে গা। আর একশো ইউরো যে কমে গেছে, দেখেন আপনার দশ হাজার টাকার উপরে কম বেশি হয়ে গেছে। সুতরাং যারা হাতের কাজ জানেন এটা তাদের জন্য ভালো। এই দেন ওয়্যার হাউস ওয়ার্কার, এখানে আপনার আট নাম্বারটা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন ওয়্যার হাউস ওয়ার্কার, এখানেও কিন্তু আপনার বেতন পাঁচশো থেকে ছয়শো। দেখেন এখানেও কিন্তু আপনার একশো ইউরো কিন্তু কম বেশি হয়ে গেছে। তো আমার কথা হলো তাহলে কি আমরা যদি দেশের বাইরে যাই তাহলে কি কাজ শিখাই যাই? কাজ শিখে গেলে অবশ্যই এদের জন্য উত্তম। কারণ কাজ শিখে গেলে যদি আপনার বেতনটা বেশি পান, আপনি দশ হাজার পনেরো হাজার টাকা যদি বেশি পান তাহলে কি ভালো নয়? আপনি ছয় মাস অপেক্ষা করেন, সমস্যা কি? আপনি ভালো কাজে যান, আপনি ছয় মাস ওয়েট করেন, ছয় মাস আপনি প্রশিক্ষণ নেন, তিন মাস প্রশিক্ষণ নেন, প্রশিক্ষণ নিয়ে আপনি কাজ শিখেন, কাজ শিখে তারপর দেশের বাইরে যান, তাহলে আপনার জন্য ভালো হবে। যেমন আছে আরেকটা আছে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানের বেতন হচ্ছে আপনার ছয়শো থেকে আটশো ইউরো। ইলেকট্রিশিয়ান যারা মানে কারেন্টের কাজ জানেন তাদের বেতন আটশো ছয়শো থেকে আটশো ইউরো। দেখেন ইলেকট্রিশিয়ান যারা ওরা কিন্তু কাজ জানে। তাহলে ময়মনসিংহ যারা আছে, টিটিসি, ঢাকাও আছে, আপনার বিভিন্ন জেলা পর্যায়ে আছে, আপনারা কি ওই জায়গা থেকে আপনারা কাজ কাম শিখে তারপর যান, তারপরে আপনাদেরই ভালো হবে ইনশাল্লাহ। কারণ এর কারণ হলো যে আপনারা যদি কাজ শিখে যান তাহলে অবশ্যই আপনাদের বেতন বেশি হবে, আপনাদের চাহিদা বেশি থাকবে। আর অদক্ষ লোকের আপনার সমস্যা হয় বেশি, এটা আপনারা মনে রাখবেন। আর দেশের বাইরে গিয়ে আপনারা কিন্তু কাজ শিখতে পারবেন না। যে ডিপার্টমেন্টে যাবেন হয়তো এই ডিপার্টমেন্টে কাজ করবেন, বড় জোর তিন চার বছর পাঁচ বছর থাকলে হয়তো সামান্যতম আপনি একটু উন্নতি করতে পারেন, কিন্তু এর বেশি কিন্তু আপনি করতে পারবেন না। সুতরাং আমার কথা হলো আমরা ছয় মাস পরেই যাই, তিন মাস পরে যাব, কিন্তু যারা অদক্ষ আছে তারা তিন মাস পরে যায়, ছয় মাস পরে যাব, কিন্তু কাজ শিখে তারপর যাবো। এরপরে আপনি আরেকটা জিনিস মাথার মধ্যে রাখেন যে বাংলাদেশ সরকার কিন্তু আপনার অনেক ধরনের সুবিধা দিচ্ছে, আপনি সেই সকল সুবিধাগুলো গ্রহণ করেন। আপনার বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে সরকার, যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আপনার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যুব উন্নয়নে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, আপনার টিটিসিতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, কারিগরি শিক্ষা দেওয়া হচ্ছে, আপনার এরপরে আপনাদের কি ভাতাও দিচ্ছে সরকারে। তারপরে আপনারা যদি কাজ না শিখেন তাহলে তো ভাই মানে বাংলাদেশ সরকারের কোনো কিছু করার নাই। তো বাংলাদেশ সরকার তো আপনাদেরকে সকল ধরনের সুবিধা দিচ্ছে, আপনি সুবিধা যদি না নেন তাহলে কিন্তু আরেকজনের কিছু করার থাকবে না। যেমন আমি আপনাকে বললাম কি, আপনি যে কোনো কোম্পানিতে যাবেন, আপনি এই ধরনের ডিমান্ড লেটার দেখা আপনি টাকা পয়সা পেমেন্ট করেন, তাহলে কি আপনার জন্য অনেক ভালো হবে, আপনি টাকা পয়সা মার খাবেন না। বাংলাদেশ সরকারও বলতেছে, এখন যদি আপনি এটা না মানেন তাহলে তো ভাই আরেকজনের কিছু করার নাই। তারপরে একটা কথা আছে যে একটি কথা আছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এমন একটা কথা আছে। তো আপনি কাজ করার পরে যদি ভাবেন তাহলে তো ভাই লাভ নাই, কিন্তু কাজ করার আগে আপনার ভাবতে হবে। আপনি কাজ করার আগে একশো বার ভাবেন, তাতে আপনার লাভ হবে। কিন্তু কাজ করার পরে পরে যদি আপনি এক হাজার বার ভাবেন তারপরে কিন্তু আপনার সামান্যতম উপকারও হবে না, এটা আপনি মাথায় রাখবেন। তো যাই হোক, আমি আজকে বেলারুশের বিষয়ে আপনাদের সামনে শেয়ার করলাম। যারা বেলারুশে যাইবেন বা আপনার আত্মীয় স্বজন যদি কেউ থাকে এই মুহূর্তে যারা আমার এই কথাগুলো শুনছেন, যারা বেলারুশে যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা যোগাযোগ করতে পারেন। গার্মেন্টস সেক্টরে সব বিভিন্ন সেক্টরে আমরা লোক নিচ্ছি, তো আপনারা যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আগামীকাল আপনাদেরকে আপনাদের সামনে আমি মেসিডোনিয়ার বিষয় নিয়ে কথা বলবো। মেসিডোনিয়ার একটা ডিমান্ড লেটার আমাদের হাতে আসছে, মেসিডোনিয়া বিষয়ে আমি আগামীকাল ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব এবং মাল্টার বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আগামীকাল দেখা করবো ইনশাআল্লাহ, সাক্ষাৎ হবে। তো সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।